আবারও বড়সড় দুর্ঘটনা বাসুদেবপুর চেন্নাই বিরিয়ানির সামনে। বারো নম্বর জাতীয় সড়কে ফের মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল প্রবীণ সাইকেল আরোহীর। সামশেরগঞ্জে আবারও রক্তাক্ত করল জাতীয় সড়ক। শুক্রবার সকালে বারো নম্বর জাতীয় সড়কে বাসুদেবপুরে চেন্নাই বিরিয়ানির সামনে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। মৃত ব্যক্তির নাম লাটাবর শেখ, বয়স পঁচাত্তর বছর। স্থানীয় সূত্রে খবর, লাটাবর শেখ সাইকেল নিয়ে রাস্তা পারাপার করার সময় একটি তেলবাহী ট্যাঙ্কার সজোরে ধাক্কা মারে তাকে। ধাক্কা লাগার সঙ্গে সঙ্গেই রাস্তায় ছিটকে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই প্রবীণের। দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন সামশেরগঞ্জ ট্রাফিক ওসি প্রণব কুমার রায়। তিনি দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে যান, চলাচল স্বাভাবিক করেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। উল্লেখযোগ্য, গত কয়েক মাস ধরেই শামশেরগঞ্জের বারো নম্বর জাতীয় সড়কে একের পর এক দুর্ঘটনার ঘটনা ঘটছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো প্রাণ যাচ্ছে রাস্তায়। ফলে স্বাভাবিকভাবেই ক্ষোভ বাড়ছে স্থানীয় মানুষের মধ্যে। এলাকাবাসীর অভিযোগ, পুলিশের গাফিলতি এবং অব্যবস্থাপনার কারণেই এই ধরনের দুর্ঘটনা বারবার ঘটছে। স্থানীয়রা জানিয়েছেন, জাতীয় সড়কের এই ব্যস্ত এলাকায় সিগন্যাল, স্পিড ব্রেকার এ কিংবা পর্যাপ্ত পুলিশের নজরদারি নেই বললেই চলে। এর জেরেই বড় গাড়িগুলি অতিরিক্ত গতিতে চলাচল করে এবং সাধারণ মানুষের দুর্ঘটনার শিকার হন। প্রতিনিয়ত প্রাণহানির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে সমগ্র এলাকায়। একাধিক দুর্ঘটনার পরও কেন কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে, না হলে আরও প্রাণহানি ঘটতেই থাকবে। একের পর এক মর্মান্তিক দুর্ঘটনার প্রমাণ করছে জাতীয় সড়কের নিরাপত্তা ব্যবস্থা কতটা দুর্বল। এবার প্রশ্ন উঠছে, এই মৃত্যু মিছিল আটকাতে প্রশাসন ঠিক কতটা সক্রিয় হবে?
কি হয়েছে?
এখানে দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
বাসুদেবপুর চেন্নাই বিরিয়ানি পাশে, সাইকেলের সঙ্গে তেলের ট্যাঙ্কি।
কিসের সঙ্গে কিসের হয়েছে? আহ, পুলিশ এসেছে কি?
হ্যাঁ, প্রশাসন এসেছে।
যে মারা গেছে তার পরিচয় জানতে পারা গেছে?
পরিচয় বলতে গাজীপুর বাড়ি বলছে।
আপনার নাম?
নাজিমুদ্দিন।
কি হয়েছে বলো?
মানুষটা বড় গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। অনেকগুলো রক্ত পড়েছিল রাস্তায়।
রক্ত এখন কি ধুয়ে দিল নাকি?
এখন ধুয়ে দিল
কে এটা ধুয়ে দিল?
এখানকার মানুষজন।
মানুষ কোথায় ঘটনাটা ঘটেছে?
এখানে বাস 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 স্ট্যান্ডের আগের স্টপে।
কিসের সঙ্গে কিসের ধাক্কা লেগেছিল?
গাছের গাড়ির সঙ্গে সাইকেল।
তার পরিচয় জানতে পারা গেছে?
তার পরিচয় এখনি জানতে পারা যায়নি।
পুলিশ প্রশাসন কি এসছে এখানে?
এসছে।
কটার সময় ঘটনা ঘটেছে?
আর প্রায় এগারোটা নাগাদ।
আপনার নাম?
আমির হামজা।
আপনার বাড়ি?
বেলিয়াসান।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।